সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আগামী 30শে জুন 2024 শনি মহারাজ বক্রগতিতে যাচ্ছেন। এই নিয়ে আপনারা নানান ভিডিও ইউটিউবে দেখছেন, এটা বহু চর্চিত একটা বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকের ভিডিওতে আমরা ডাইরেক্ট কিন্তু লগ্ন রাশি ভিত্তিক আলোচনা করব, কার কি ফলাফল নয়, কার কীরকম কী প্রভাব হবে এবং কিছু পরামর্শ আপনাদের দেব লগ্ন রাশি ভিত্তিক। এই বক্রগতির কি প্রভাব, এর যে তাত্ত্বিক বিষয়গুলো, সেটা নিয়ে আমরা একটা আলাদা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, এক বা একাধিক ভিডিওতে। তো প্রথমেই বলবো মেষ লগ্ন মেষ রাশি। মেষ লগ্ন মেষ রাশি আপনাদের লগ্ন পঞ্চম এবং অষ্টম ভাবে শনি মহারাজের দৃষ্টি থাকছে পরাশর দৃষ্টি মতে, অ্যাকর্ডিং টু পরাশর জ্যোতিষ। আর জৈমিনী অ্যাসপেক্ট যেটা, সেটা কিন্তু আপনাদের লগ্ন চতুর্থ এবং সপ্তম ভাবের উপর অ্যাসপেক্ট থাকছে। তো এই যে ভাবগুলো যেগুলো শনি অ্যাসপেক্ট করবে, এখানে আপনাদের বিশেষ নজর দিতে হবে। জৈমিনী এবং পরাশর উভয় মতেই কিন্তু লগ্ন ভাবের উপর শনির দৃষ্টি থাকছে। সুতরাং শরীর স্বাস্থ্য, হেলথ, ট্রিটমেন্ট সব কিছু বিষয়ে আপনাদের সজাগ হতে হবে, সব কিছু বিষয়ে আপনাদের একটু অ্যাটেনশন দিতে হবে, নজর দিতে হবে। কোনো উপসর্গ দেখা দিলেই সেটাকে কিন্তু গুরুত্ব দিতে হবে। নিজেদের বুদ্ধি, নিজেদের ইগো, নিজেদের যে আইডেন্টিটি, সেটাকে ডেভেলপ করা, সেটাকে বিকশিত করার একটা প্রয়াস করতে হবে। চতুর্থ ভাব, সপ্তম ভাব, পঞ্চম ভাব, তিনটে ভাবেই শনির দৃষ্টি থাকছে। সুতরাং গৃহ পরিবর্তন, ছাত্রছাত্রীদের জন্য এডুকেশনের ক্ষেত্রে কিছু ফোকাসের দিকে নজর রাখতে হবে। বিবাহ হওয়ার সম্ভাবনা, বিবাহিত জীবনে কিছু সমস্যা হতে পারে। অষ্টমভাবে যেহেতু শনির দৃষ্টি থাকছে, অবশ্যই জীবনে কোনো বিবাদের জায়গা যদি থাকে, কোনো ডিসপিউট থাকে, সেটাকে কিন্তু আপনাদের অ্যাটেনশন দিতে হবে, মীমাংসা করার একটা প্রয়াস করতে হবে। একটা জিনিস বুঝে নিন যে এই বক্রগতির শনি আপনার যে যে ভাবে দৃষ্টি প্রদান করবে, সেখানে আপনার পূর্ণ অ্যাটেনশন, ফোকাসটা দিতে হবে। এটা হচ্ছে এই রেট্রোগ্রেডের অর্থ। আপনার লগ্ন অষ্টম, আপনার গৃহ, আপনার সুখ ভাব, আপনার পরিবার, আপনার বিবাহ, আপনার ব্যবসা, আপনার সামাজিক জীবন, আপনার শরীর স্বাস্থ্য, আপনার নিজের বুদ্ধি, আপনার নিজের ব্যক্তিত্ব, আপনার কোনো সমস্যা থাকলে, কোনো ক্রাইসিস থাকলে, কোনো বিবাদ থাকলে, কোনো আইনঘটিত সমস্যা থাকলে, এই সমস্ত ব্যাপারে, এই সমস্ত বিষয়ে যা কিছু আপনার করণীয়, যা কিছু আপনি এতদিন করেননি, জেনে হোক না জেনে হোক, সমস্ত কিছুর উপর কিন্তু আপনাকে একটা নজর দিতে হবে এবং পেন্ডিং ইস্যুসগুলোকে আপনার ক্লিয়ার করতে হবে। এই ফোকাসটা আপনার প্রয়োজন। এবং এখানে এই বক্র শনির, বক্রগতির শনি দুভাবে আপনাকে সাহায্য করতে পারে, ডিপেন্ডিং অন your horoscope. এক তো আপনাকে মারাত্মক শুভ রেজাল্ট দেবে, আপনার এডুকেশনে দারুণ রেজাল্ট, নতুন বাড়ি কিনলেন, বিদেশ গেলেন, গৃহ পরিবর্তন হলো, নতুন বাহন হলো, নিজের শরীর স্বাস্থ্যে ইমপ্রুভমেন্ট হলো, নিজের পাওয়ার পজিশন আর্থিক দিকে ইমপ্রুভমেন্ট হলো, এটা বিশেষভাবে আপনাকে উন্নতির বিকাশের দিকে নিয়ে যেতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে যে যদি আপনার জীবনে এই মুহূর্তের পজিশনে প্রচুর সংশোধন, প্রচুর কারেকশনের প্রয়োজন থাকে, তাহলে শনি আপনাকে সেই জায়গাগুলোকে হাইলাইট করাবে এবং সেই জায়গাগুলোতে আপনাকে আটকে দেবে। আপনার গৃহ সংক্রান্ত বিষয় আটকে দেবে, বিবাহিত জীবনে আটকে দেবে, এডুকেশনে আটকে দেবে, মামলা মোকদ্দমায় আটকে দেবে, হেলথের জায়গায় আটকে দেবে। তো দুরকমভাবে কিন্তু আপনি রেজাল্ট পাবেন। কিন্তু বেসিক কথা হচ্ছে আপনি যদি স্যাটার্নের হেল্পটা পান, সহায়তাটা পান, তাহলেও আপনাকে ফোকাসটা দিতে হবে। যদি সহায়তাটা না পান, স্যাটার্ন যদি আপনাকে আটকে দেয়, যে লিমিটেশন, আপনার লিমিটেশন এর উপর আপনাকে কাজ করার জন্য যদি শনি আটকে দেয়, তখন আপনাকে আরও ফোকাস দিতে হবে। তো এরকম হতেই পারে যে আপনি আপনার জীবনে অনুভব করবেন যে আপনার গৃহসুখ হানি হচ্ছে, আপনার ব্যবসায় অসুবিধা হচ্ছে, আপনার শরীর নিয়ে ডিফিকাল্টি হচ্ছে, আপনার প্রভাব প্রতিপত্তি, আপনার আর্থিক দিকে সমস্যা হচ্ছে, আপনার ক্যারিয়ার গ্রোথ আটকে যাচ্ছে। এই জায়গাগুলো সাধারণভাবে ম্যাক্সিমাম রেজাল্ট এইরকমই হয়ে থাকে আমাদের জন্য, কারণ আমাদের চেতনা স্তরটা needs a lot of correction এবং আমাদের ইন জেনারেল ফোকাসটা কম। এবার এইভাবে কেন কার্যকর হবে শনির বক্রগতির প্রভাব, সেটা আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশি আপনাদের দ্বাদশভাবে, চতুর্থভাবে এবং সপ্তমভাবে শনির দৃষ্টি থাকছে পরাশর মতে, জৈমিনী মতে দ্বাদশে, তৃতীয়ভাবে এবং ষষ্ঠভাবে। তাহলে দ্বাদশের উপর কিন্তু ডুয়াল অ্যাসপেক্ট থাকছে, সুতরাং দূর ভ্রমণ, বিদেশ যাত্রা এবং প্রচুর অর্থ ব্যয়।
শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকলে একটা হসপিটালাইজেশন হওয়ার সম্ভাবনা। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসে বিশেষ শুভ ফল পাবেন। ফোর্থ হাউস আর থার্ড হাউসের উপর দৃষ্টি থাকছে, সুতরাং গৃহ পরিবর্তনের একটা যোগ দেখা যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স থাকতে পারে। ছাত্রছাত্রীদের এডুকেশন নিয়ে ভাবনা চিন্তা করতে হবে, মনোযোগ বৃদ্ধি করতে হবে, ফোকাস কনসেন্ট্রেশন বাড়াতে হবে। সপ্তমভাবে শনির দৃষ্টি বিবাহ যোগ সৃষ্টি করবে, আবার বিবাহিত জীবনে কিছু অ্যামেন্ডমেন্টস, কিছু কারেকশন, কিছু সংশোধন আনার একটা পরিস্থিতি তৈরি হবে। থার্ড হাউস আর সিক্সথ হাউসে জৈমিনী মতে যে দৃষ্টি থাকছে, তার কারণে আপনাদের গৃহ পরিবর্তন, তার কারণে নতুন পরিচয়, নতুন নেটওয়ার্কিংয়ের মাধ্যমে ভাগ্যোন্নতি, হায়ার এডুকেশনের দিকে একটা কোনো যোগাযোগ কানেকশন, এবং সিক্সথ হাউসের উপর শনির দৃষ্টি থাকার কারণে একটা নানানভাবে দেখবেন অনেক রকম নতুন শত্রুভাবাপন্ন লোককে আপনি চিনতে পারবেন। কাজের চাপ, ওয়ার্ক প্লেসে আপনার কিন্তু স্ট্রেসটা বৃদ্ধি পাবে এবং নতুন কোনো স্কিল ডেভেলপমেন্ট, কোনো নতুন কোনো সার্টিফিকেশন কোর্স আপনি করতে পারেন। ওভারঅল বৃষলগ্ন বৃষরাশিকে এক্সপেন্ডিচারের উপর ফোকাস রাখতে হবে। এডুকেশনের ছাত্রছাত্রীদের যারা আছেন বা যারা এডুকেশনের ক্যারিয়ারে আছেন তাদের একটু ফোকাসটা বাড়াতে হবে। বিবাহিত জীবনে কিছু সমস্যা আসতে পারে। ওভারঅল আপনাকে এই জীবনের এই সমস্ত ক্ষেত্রগুলোকে Saturn হাইলাইট করবে। ভালো রেজাল্টের যদি আপনি যোগ্য হন তাহলে বিশেষভাবে গৃহসুখ, বাহন সুখ, বিদেশ যাত্রা, বিবাহ হওয়া, বাণিজ্যে ব্যবসায় উন্নতি, ক্যারিয়ারে উন্নতি, এগুলো কিন্তু আপনি অবশ্যই অনুভব করবেন। আর ইন জেনারেল আমাদের যেটা, ইন জেনারেল আমরা যে রেজাল্ট পেয়ে থাকি, কারণ আমাদের যোগ্যতাটা অবশ্যই কম, সেই ক্ষেত্রে শনি আমাদের এই সমস্তভাবে এই সমস্ত জীবনের ক্ষেত্রে যে সমস্যাগুলোকে হাইলাইট করবে, কর্মক্ষেত্রে সমস্যা হাইলাইট করবে, প্রচুর ব্যয় বৃদ্ধি হবে, গৃহসুখ হানি হবে, দাম্পত্য জীবনে অশান্তি, কর্মজীবনে চাপ সৃষ্টি, কর্মজীবনে একটা রেষারেষি, এর মাধ্যমে শনি আমাদের হাইলাইট করবে, আমাদের বার্তা দেবে যে এই এরিয়াগুলোতে আমাদের সংশোধনের প্রয়োজন, we have to work on this areas. মিথুন লগ্ন মিথুন রাশির একাদশ, তৃতীয় আর ষষ্ঠভাবে পরাশর মতে দৃষ্টি থাকছে, জৈমিনী মতে একাদশ, দ্বিতীয় এবং পঞ্চম ভাবে। তাহলে একাদশভাবে যে ডুয়াল অ্যাসপেক্ট, আপনার যদি জন্মছক আপনাকে পারমিট করে তাহলে হিউজ গেইনস, প্রচুর আয় উন্নতি, বিকাশ, ডেভেলপমেন্ট, একটা সামাজিক পরিচিতি, স্বীকৃতি, কিছু পুরস্কার পাওয়া এবং নানান রকম মনের ইচ্ছে পূরণ হওয়া। আর যদি সেখানে স্যাটার্নের নেগেটিভ রেজাল্ট থাকে তাহলে এই সমস্ত বিষয় কিন্তু আপনি ডিস্টারবেন্স অনুভব করবেন। সেকেন্ড হাউসে শনির দৃষ্টি থাকছে, সুতরাং আর্থিক দিক এবং কুটুম্বস্থান, কনজুগাল লাইফের রিলেশনশিপে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের সঙ্গে কিছু সমস্যা হতে পারে। পঞ্চমভাবে শনির দৃষ্টি থাকছে জৈমিনী মতে সন্তানের প্রভূত উন্নতি হতে পারে, সন্তান লাভ হতে পারে, আবার সন্তানকে নিয়ে দুশ্চিন্তাও হতে পারে। থার্ড হাউস আর সিক্সথ হাউসে শনির দৃষ্টি, নানান রকম যোগাযোগ, কানেকশন, দূরভ্রমণ, কর্মক্ষেত্রে বিশেষ চাপ। মনে রাখতে হবে যে বক্রগতির শনি আপনাকে যে যেভাবে আপনার উপর অ্যাসপেক্ট করবে রাশির, সেই সেইভাবে হয় এক্সট্রিম চরম শুভ ফল দেবে, একটা ফোকাসড কনসেন্ট্রেটেড এফার্ট ডিসিপ্লিন যদি হয়ে থাকে তাহলে আপনি সেখানে বিশেষভাবে রেজাল্ট পাবেন। আর এই ভাবগুলোর যে খামতি, সেই খামতিগুলোকেও কিন্তু শনি মেকআপ করার জন্য আপনাকে সিগন্যাল দেবে, আপনাকে সংকেত দেবে বাই কজিং ট্রাবল, ডিস্টারবেন্স। বিবাহ আটকে যাবে, কর্মক্ষেত্রে সমস্যা হবে, নানান রকম হওয়া কাজ আটকে যাবে, সন্তানকে নিয়ে সমস্যা, মিসক্যারেজ হয়ে যাওয়া, এগুলোর মাধ্যমে শনি সংকেত দেবে, ইঙ্গিত দেবে যে এই জায়গাগুলোর উপর আমাদের ফোকাস করে কারেকশন করতে হবে। কর্কট লগ্ন কর্কট রাশির দশম, দ্বিতীয় এবং পঞ্চমভাবে শনির দৃষ্টি থাকছে পরাশর মতে, এবং দশম লগ্ন আর চতুর্থভাবে দৃষ্টি থাকছে জৈমিনী মতে। তাহলে দশমের উপর কিন্তু ডুয়াল অ্যাসপেক্ট, তো এই ডুয়াল অ্যাসপেক্টটা খুব ইম্পর্ট্যান্ট আপনার কর্মক্ষেত্র। শনি সাপোর্টিভ হলে, হরোস্কোপ সাপোর্টিভ হলে চরমভাবে উন্নতি হবে। কর্কট রাশির ঢাইয়া চলছে, এই ঢাইয়াতে মানুষের প্রভূত উন্নতি হয়ে থাকে, আবার পতনও হয়। তো সেই ক্ষেত্রে আপনার যদি সাপোর্টিভ হয় বিশেষ উন্নতি, আর ডিস্টারবেন্সের জায়গা থাকলে হরোস্কোপ সাপোর্ট না করলে, শুভ অশুভ দশা চললে, জন্মকালীন শনি ডিস্টারবেন্সে থাকলে ক্যারিয়ারে কিন্তু ডিস্টারবেন্স আসবে। সেকেন্ড হাউসে শনির দৃষ্টি থাকছে, সঞ্চিত অর্থ এবং কুটুম্ব স্থান নিয়ে সমস্যা। ফিফথ হাউসে শনির দৃষ্টি থাকছে, সন্তানকে নিয়ে সমস্যা, আর্থিক দিকে কিছু সমস্যা হতে পারে। লগ্নে শনির দৃষ্টি থাকছে, শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে। চতুর্থভাবে শনির দৃষ্টি থাকছে, গৃহসুখ হানি হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, ছাত্রছাত্রীদের পড়াশোনায় অমনোযোগী হওয়া। আবার এই বক্রগতির শনি যদি আপনাকে শুভ ফল দেয় তাহলে প্রভূত উন্নতি, নতুন গৃহ, নতুন বাহন, সাংসারিক সুখ, সাংসারিক কোনো বিবাদ থাকলে সেগুলো মিটে যাওয়া, শরীর স্বাস্থ্য আরোগ্য লাভ, কর্মক্ষেত্রে বিরাট উন্নতি, সন্তানের জীবনে ভাগ্যোন্নতি, এই সমস্ত কিছু কিন্তু আমরা পেতে পারি ডিপেন্ডিং অন Saturn আমাকে কিভাবে রেজাল্ট দিচ্ছে, কোন ডাইরেকশনে আমাকে রেজাল্ট দিচ্ছে। সিংহলগ্ন সিংহ রাশির নবম লগ্ন আর চতুর্থভাবে পরাশর মতে দৃষ্টি থাকছে, নবম দ্বাদশ আর তৃতীয়ভাবে জৈমিনী মতে দৃষ্টি থাকছে। তাহলে নবম ভাবের উপর শনির ডুয়াল অ্যাসপেক্ট থাকছে। তাহলে আমার ভাগ্য, আমার উচ্চবিদ্যা, আমার পিতাস্থান, এই সমস্ত বিষয়ের উপর কিন্তু শনির কড়া নজর থাকছে। তো যদি আমার প্রারব্ধ আমাকে সাপোর্ট করে তাহলে উচ্চবিদ্যায় সাফল্য, নতুন ভালো চাকরি প্রাপ্তি, বাবার সঙ্গে সম্পর্কে উন্নতি, নানানভাবে কিন্তু আমি রেজাল্ট ভালো পাবো। কিন্তু যদি আমাকে শনি সাপোর্ট না করে, আমার প্রারব্ধ যদি আমার ডিস্টার্ব থাকে, আমার যদি যোগ্যতাকে তৈরি করতে হয়, কারেকশনের দরকার থাকলে সেক্ষেত্রে এই সমস্ত বিষয় কিন্তু আটকে যাবে। লগ্নভাবে দৃষ্টি থাকছে, দ্বাদশভাবে দৃষ্টি থাকছে, সুতরাং একটা দূর ভ্রমণ, একটা প্লেস চেঞ্জ, কারণ থার্ড আর ফোর্থ হাউসেও স্যাটার্নের দৃষ্টি থাকছে। তো সিংহলগ্ন সিংহ রাশির মানুষদের গৃহ পরিবর্তনের যোগ প্রবলভাবে দেখা যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিস্টারবেন্স আসতে পারে, দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে এবং উচ্চ বিদ্যায় সাফল্য, কর্মক্ষেত্রে একটা কর্মসূত্রে একটা বিদেশ যাত্রার যোগ, এই সমস্ত কিছু কিন্তু সিংহলগ্ন সিংহ রাশির জন্য দেখা যাচ্ছে। তবে হেলথ নিয়ে একটু আপনাদের অবশ্যই সাবধান হতে হবে। এবং যেহেতু শনি সপ্তমে বক্রি হচ্ছে, কনজুগাল লাইফেও কিন্তু আপনাদের একটা অ্যাটেনশনের প্রয়োজন। কন্যালগ্ন কন্যা রাশির অষ্টম দ্বাদশ আর তৃতীয়ভাবে পরাশর মতে দৃষ্টি, অষ্টম একাদশ আর দ্বিতীয়ভাবে জৈমিনী মতে দৃষ্টি। তাহলে অষ্টমভাবে ডুয়াল অ্যাসপেক্ট, সুতরাং জীবনে আকস্মিকভাবে আনপ্রেসিডেন্টেড গেন বা লস, অপ্রত্যাশিত লাভ বা লোকসান হওয়ার সম্ভাবনা। নানান রকম ক্রাইসিস থেকে শনি আপনাকে উতরে দিতে পারে, উদ্ধার করতে পারে, আবার নানান রকম ক্রাইসিসে কিন্তু আপনি জীবনে ফেসে যেতে পারেন, ইনভলভড হয়ে যেতে পারেন। প্রভূত কর্মোন্নতি, রিসার্চে বিশেষভাবে লাভবান হবেন যারা হায়ার এডুকেশনে আছেন, এবং কিছু নতুন ধরনের চিন্তা ভাবনার মাধ্যমে একটা নতুন রিসার্চের জায়গা কিন্তু কন্যা লগ্ন কন্যা রাশির মানুষের হওয়া সম্ভব। দ্বাদশভাবে দৃষ্টি থাকছে, দূরভ্রমণের সম্ভাবনা, বেশ কিছু আর্থিক অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। একাদশভাবে শনির দৃষ্টিতে নানান রকম আয় উন্নতির দিক। দ্বিতীয়ভাবে শনির দৃষ্টিতে কিন্তু সঞ্চিত অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা, আত্মীয় কুটুম্বের সঙ্গে কিছু মন কষাকষি, মনোমালিন্যতা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যেহেতু অষ্টম ভাবের উপর বিশেষ শক্তিশালী প্রভাব থাকছে, কন্যা লগ্ন কন্যা রাশির মানুষদের জীবনে একটা বিশেষ পরিবর্তন আসার সম্ভাবনা। তুলালগ্ন তুলা রাশির নবম একাদশ আর দ্বিতীয়ভাবে, সরি সপ্তম একাদশ আর দ্বিতীয়ভাবে দৃষ্টি থাকছে পরাশর মতে, এবং সপ্তম দশম আর লগ্নে দৃষ্টি থাকছে জৈমিনী মতে। তাহলে সপ্তমের উপর ডুয়াল অ্যাসপেক্ট, বিশেষভাবে বিবাহ সম্পন্ন হওয়া, বিবাহিত জীবনে পরিবর্তন, ব্যবসা ক্ষেত্রে কিছু পরিবর্তন, নতুন ব্যবসা শুরু হওয়া, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে একটা প্রমোশন, নানান রকম নিজের চিন্তা ভাবনা ইচ্ছে পূরণের জায়গা, হেলথের জায়গায় ক্ষেত্রে কিছু আরোগ্য লাভ আর সঞ্চিত অর্থ সঞ্চয় বৃদ্ধি। এই জায়গাগুলো কিন্তু আপনারা এইরকম রেজাল্ট পাবেন যদি শনি আপনাকে সাপোর্ট করে। না হলে কিন্তু তুলালগ্ন তুলা রাশির ক্ষেত্রে নানানভাবে সামাজিক ক্ষেত্রে ডিস্টারবেন্স হওয়া, ব্যবসায় সেলস অ্যান্ড আর্নিংস রেভিনিউ মন্থর গতি হয়ে যাওয়া, দাম্পত্য জীবনের সমস্যা, নানান রকম হওয়া কাজ আটকে যাওয়া, প্রচুর অর্থ ব্যয় হওয়া এবং কর্মক্ষেত্রেও কিছু সমস্যা, আয় উন্নতি আটকে যাওয়া আর হেলথের দিকে কিন্তু কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো তুলালগ্ন তুলারাশিকেও কিন্তু এই ডুয়াল সাইডটা দেখতে হবে। শনির মাপদণ্ড হিসেবে, শনির মাপকাঠি হিসেবে যদি আপনি যোগ্য হন তাহলে আপনাকে প্রভূত লাভবান করবে শনি। আর যদি আপনার যোগ্যতা তৈরি না হয়ে থাকে তাহলে এই যে ফেজটা, রেট্রোগ্রেড ফেজ, এই ফেজে কিন্তু শনি আপনাকে তৈরি করবে, যোগ্যতা প্রদান করবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির 6, 10th and 1st হাউসে পরাশর মতে দৃষ্টি, 6, 9th and 12th হাউসে জৈমিনী মতে দৃষ্টি। তাহলে ষষ্ঠভাবে শনির দৃষ্টি থাকছে, হেলথ নিয়ে সাবধান থাকতে হবে, শত্রুদের কিছু প্রভাব বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে প্রচুর চাপ, দৈনিক ডেলি রুটিন কিন্তু খুব আপসেট হবে, টাইম ম্যানেজমেন্ট করতে আপনাদের সমস্যা হবে। নবম এবং দশমভাবে দৃষ্টি থাকছে, কর্মে উন্নতি, ভাগ্যোন্নতি এবং দূরভ্রমণের যোগ। লগ্ন এবং দ্বাদশভাবে দৃষ্টি থাকছে, সুতরাং একটা আমূল পরিবর্তন। বৃশ্চিক রাশির যেহেতু ঢাইয়া চলছে, এই বক্রী শনি কিন্তু আপনাদের জীবনে একটা আমূল পরিবর্তন আনবে। ভালো হতে পারে, মন্দ হতে পারে, depending on horoscope, depending on আপনার প্রারব্ধ কীরকম আছে। তবে ওভারঅল কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে হেলথের দিকে এবং টু মাচ স্ট্রেসের দিকে এবং কিছু বিবাদ, কিছু শত্রুতার দিকে। আদারওয়াইজ সাপোর্টিভ হলে কিন্তু বিশেষ শুভ রেজাল্ট পাচ্ছেন। ধনুলগ্ন ধনুরাশি পঞ্চম নবম দ্বাদশে পরাশর মতে দৃষ্টি, পঞ্চম অষ্টম একাদশে জৈমিনী মতে দৃষ্টি। তাহলে পঞ্চম ভাবের উপর শনির ডাবল অ্যাসপেক্ট থাকছে, সন্তানের জন্য বিশেষ শুভ, নিজেদের প্রভাব প্রতিপত্তি, পাওয়ার, কমান্ড, ওভারঅল পজিশনের উপর একটা বিশেষ চেঞ্জ আসতে চলেছে। গৃহ পরিবর্তন হওয়ার যোগ, দূর ভ্রমণের যোগ, অনেক রকম আয় উন্নতির সম্ভাবনা, অনেক রকম ইচ্ছা পূরণের সম্ভাবনা, কিছু অপ্রত্যাশিত লাভ, কিছু অপ্রত্যাশিত গেন, উত্তরাধিকার সূত্রে কিছু লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। শনি যদি আপনাদের কারেকশন মোডে নিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু নানান রকম ভাগ্য বিড়ম্বনা, হওয়া কাজ আটকে যাওয়া, আকস্মিক কিছু বিপদ হওয়ার সম্ভাবনা, সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা উদ্বেগ সৃষ্টি হবে। মকর লগ্ন মকর রাশির চতুর্থ অষ্টম একাদশভাবে দৃষ্টি থাকছে পরাশর মতে এবং জৈমিনী মতে চতুর্থ সপ্তম দশম ভাবে দৃষ্টি থাকছে। চতুর্থভাবে শনির ডাবল অ্যাসপেক্ট কিন্তু আপনাদের গৃহ পরিবর্তন করাবার যোগ একটা সৃষ্টি করছে। গৃহসুখ বৃদ্ধি বা গৃহসুখ হানি, মায়ের শরীর স্বাস্থ্য ইমপ্রুভ করতে পারে বা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় ডিস্টারবেন্স আসতে পারে। আকস্মিক কিছু লাভবান হওয়ার সম্ভাবনা, আবার আকস্মিক কিছু বিবাদ জীবনে সৃষ্টি হতে পারে। অনেক আয় উন্নতি হওয়ারও যোগ দেখা যাচ্ছে, আবার সেই ক্ষেত্রে কিছু হওয়া কাজ আটকেও যেতে পারে। দাম্পত্য জীবনে কিছু সমস্যা আসতে পারে, আবার অবিবাহিতদের বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা। মনে রাখতে হবে যে মকর রাশির সাড়ে সাতি চলছে, লাস্ট ফেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রেট্রোগ্রেড স্যাটার্ন আপনাকে হয় বিশেষ রেজাল্ট দেবে পজিটিভলি বা আপনাকে কিন্তু নেগেটিভ রেজাল্ট দেবে। এটা কিন্তু এক্সট্রিম রেজাল্টের জায়গা, ডিপেন্ডিং অন your প্রারব্ধ। কুম্ভলগ্ন কুম্ভ রাশির তৃতীয় সপ্তম দশমভাবে পরাশর মতে দৃষ্টি, তৃতীয় ষষ্ঠ নবমভাবে জৈমিনী মতে দৃষ্টি, অর্থাৎ থার্ড হাউস পরাক্রমের জায়গা। আপনাকে শনি সেই শক্তি দেবে, সেই ডিসিপ্লিনের জায়গায় আনবে যদি না এসে থাকেন, যে আপনাকে একটা ডিসিপ্লিনের মাধ্যমে, পরাক্রমের মাধ্যমে, এফর্ট, চেষ্টার মাধ্যমে নিজের সাকসেস আনতে হবে। যদি এনে থাকেন অলরেডি, তাহলে রেজাল্ট, তার ফল আপনি পাবেন, আর না এনে থাকলে শনি এখন আপনার উপর বিশেষভাবে ওয়ার্কলোড বৃদ্ধি করবে। সপ্তমভাবে দৃষ্টি, নতুন ব্যবসা শুরু করতে পারেন, আর ব্যবসা ক্ষেত্রে আপনাকে এক্সিস্টিং ব্যবসার ক্ষেত্রে ব্যবসায় উন্নতি হতে পারে বা ব্যবসায় কিছু পেমেন্ট ক্যাশ ফ্লো আটকে যেতে পারে। 6, 9th and 10th দৃষ্টি থাকছে, কর্ম পরিবর্তনের বিশেষ যোগ, কর্মের সূত্রে বিদেশ যাত্রা এবং বিশেষভাবে কর্মক্ষেত্রে ওয়ার্কলোড বৃদ্ধি, রেসপন্সিবিলিটি বৃদ্ধি। কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, শনি কর্মফলদাতা, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যোগ্যতার একটা অভাব থাকে, সুতরাং কর্মচ্যুতি হওয়ার একটা বিশেষ যোগ কিন্তু দেখা যাচ্ছে। মীন লগ্ন মীন রাশির দ্বিতীয়, ষষ্ঠ, নবম ভাবে শনির পরাশর মতে দৃষ্টি, দ্বিতীয়, পঞ্চম আর অষ্টম ভাবে জৈমিনী মতে দৃষ্টি। সেকেন্ড হাউসে শনির দৃষ্টি নানানভাবে কিন্তু আপনাদের বাক সংযমের প্রয়োজন। সঞ্চিত অর্থের দিকে নজর রাখতে হবে। ওভারঅল আত্মীয় কুটুম্বদের সঙ্গে সম্পর্কের দিকে নজর রাখতে হবে এবং নিজেদের ভ্যালিউ সিস্টেম, মূল্যবোধকে একটু কিন্তু আপনাদের রিভিউ করতে হবে। 6, 9th, 5th and 8th সন্তানকে নিয়ে কিছু সমস্যা হতে পারে, আকস্মিক বিশেষ কিছু লাভবান হওয়ার সম্ভাবনা, আবার কিছু পারিবারিক বিবাদ সৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। দূরভ্রমণের যোগ, বাবার কিছু স্বাস্থ্যহানি হতে পারে, আবার জন্মছক সাপোর্ট করলে এই ক্ষেত্রে বাবার শারীরিক দিকে আরোগ্য লাভেরও সম্ভাবনা। দৈনন্দিন জীবন, ডেইলি লাইফ খুব হেকটিক হয়ে যাবে। স্যাটার্নের কাজই হচ্ছে আমাদের আরও অ্যাক্টিভ করা, আরও কর্মযোগী তৈরি করা। আমরা সব কাউচ পটেটোস, সেখান থেকে শনি আমাদের কর্মযোগী তৈরি করেন। তো সেই জায়গায় মীন রাশির সাড়ে সাতি চলছে। ওভারঅল কিন্তু আপনাদের ডেইলি অ্যাক্টিভিটি লেভেল বাড়বে এবং জন্মছক সাপোর্ট করলে আকস্মিক প্রচুর শুভফল পাওয়ার সম্ভাবনা। কিন্তু রেড ফ্ল্যাগের দিকে অবশ্যই চোখ নজর রাখতে হবে, যাতে শনির যে কারেক্টিভ অ্যাসপেক্ট, যেটা সবচেয়ে বেশি অ্যাক্টিভ আমাদের জীবনে, সেই অ্যাক্টিভ কারেক্টিভ যে অ্যাসপেক্টটা, সেটা কিন্তু আমাদের নানানভাবে পরীক্ষা করবে, নানানভাবে একটা লিটমাস টেস্টের মধ্যে দিয়ে নিয়ে যাবে। তো আজকে আমরা মেষ থেকে মীন রাশিলগ্ন আলোচনা করলাম, যেটা সাধারণত একদম শেষ পর্যায়ে করে থাকি। এই বক্রগতির শনির ক্ষেত্রে এটা প্রথমে করলাম, এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব এর প্রেক্ষিতে আজকে যে আলোচনা করলাম এর প্রেক্ষিতে যে তাত্ত্বিক দিক এবং সেটার সঙ্গে আজকের আলোচনাকে কোরিলেট করে আপনাদের আরও একটু সুস্পষ্ট ধারণা তৈরি করে দেওয়ার ইচ্ছে রইল। আশা করি নেক্সট ভিডিওতে সেটা সম্পন্ন করতে পারবো। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।